জাত চিনিলেন ভাইয়া, এই ধরনের গরুগুলো জাত চিনি তারপরে কালেকশন করতে হবে ভাইয়া।
সেরা কোয়ালিটি গরু,
জি ভাইয়া, জাত মানে সেরা বাচ্চা একদম।
অর্থাৎ কোয়ালিটি 100 কোয়ালিটি বাচ্চা।
জি ভাইয়া, একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাইয়া।
মাশাআল্লাহ, রেট কেমন থাকে ভাই? অর্থাৎ কম দামের মধ্যে আছে গরুগুলো পাবে আপনার কাছে।
জি জি,
মাশাআল্লাহ, সেরা সেরা কোয়ালিটি গরু আছে, কম দামের মধ্যে পাবে।
একদম সীমিত দামে দিয়ে দেবো
মাশাআল্লাহ, একদম সেরা কোয়ালিটি। এটা কি জাতের গরু?
ভাই। এটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
এটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির ক্রস ব্রাহামা, গায়ের মধ্যে ভাঁজ ভাঁজ পড়ে গেছে ভাই।
জি ভাই, এই ধরনের বাচ্চা এরকমই ভাজভাজি পড়ে, একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাইয়া।
আর আজকে রেটটা থাকবে একদম সীমিত। তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
ভাইয়া, 100 ক্রস ব্রাহামা একটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
100 কোয়ালিটি ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, বয়স আছে 9 থেকে 10 মাসের মধ্যে।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে ভাইজান? 9 থেকে 10 মাস, এত সুন্দর রোদ।
জি ভাইয়া,
বিশেষ করে পাগুলো দর্শক দেখাই আমরা,
আসলে দর্শক ভাইয়া দেখান যে জাতের এই মানের বাচ্চাগুলা কি পার্সেন্টের ভিতর বিদ্যমান।
বিশেষ করে নাভির ঝুলে কথা কিছু বলার নাই।
হ্যাঁ, লাভি কম্বল দর্শক ভাইদের দেখান, না দেখলে তো বুঝবে না যে ব্রাহামা কাকে বলে।
জি, ক্রস ব্রাহামা, অর্থাৎ শাহীওয়াল এবং ব্রাহামার মিক্সড।
জি জি
মাশাআল্লাহ, এটা তো গ্রোথনেসটা মাশাআল্লাহ সুন্দর আসছে অনেক।
ভাই, সুপার সুপার ভাইয়া, ডবল বডির বাচ্চা, 5 4টা দেখেন কি মোটা মোটা।
মাশাআল্লাহ, বিশেষ করে গলা ঝুল কমবে দর্শক দেখা দিয়েন।
আসলে দর্শক ভাই না দেখলে তো বুঝবে না যে ভাই কি পরিমাণের ভিতরে পার্সেন্টটা দেখেন দর্শক ভাইদের গলা কম্বল লাভি।
জি জি, জাতমান কোয়ালিটির সেরা একটি বাচ্চা।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
সীমিত দাম মাত্র 1,18,000 টাকা।
এটার দাম চাচ্ছেন মাত্র 1,18,000 টাকা।
জি জি, দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ রাখছেন কিনা? এটার দাম চাচ্ছেন মাত্র 1,18,000 টাকা, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি জি হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। তো 1 নাম্বার সাইড কান, 2 নাম্বার দেখাই আমরা। পরবর্তী এটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 2, লাল টকটক কালার। কি এত গরু এটা ভাই?
এটা 100 শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা।
100 কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
জি ভাইয়া, জি ভাইয়া, বয়স আছে 9 মাস 9.5 মাসের মতো।
এটা বয়স কেমন আছে? 9 থেকে 9.5 মাস।
জি
মাশাআল্লাহ, কোয়ালিটি তো কারোর থেকে কম না।
ভাই, কোয়ালিটি দেখি যাচাই বাছাই করে তারপরে মাল কালেকশন করতে হবে। আমার একটা দুইটা বাচ্চা হোক, আমি কোয়ালিটি সেরা বাচ্চা কালেকশন করি ভাইয়া।
জাতমান কোয়ালিটির সেরা বাচ্চা নিয়ে আসেন, দর্শকের অবশ্যই পছন্দ হওয়া লাগবে।
জি জি,
এমন কোয়ালিটি কম্বলে ঝুলে দর্শক দেখাই দিই আমরা।
আসলে দড়িতে বাঁধা আছে বোঝা যাচ্ছে না, দর্শক ভাইদের দেখান বাতাস করার মতো।
মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই সীমিত দাম মাত্র 90,000 টাকা।
এটা চাওয়া দাম 90,000 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ কেমন আছে কিনা? যেহেতু একদমে গরু কেনা বেচা হয় না, এটা দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
না ভাইয়া, নিতে পারবে 90,000।
এটা চাওয়া দাম হচ্ছে 90,000, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি
সিরিয়াল নাম্বার 2। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির গরু, বিশেষ করে কম্বলের ঝুলো অনেক সুন্দর আছে।
জি ভাইয়া,
দর্শক তারপর যে নেবে সে জাতমান করে বিবেচনা করে নেবে,
হ্যাঁ অবশ্যই জাতমান কোয়ালিটি বিবেচনা করে নিতে হবে।
কারণ আপনি যদি আপনি অবশ্যই ভালো বলবেন।
জি ভাইয়া, জি ভাই, আজকে দুটো বাচ্চা দেখাবো।
তো আজকে দুটো দেখাবেন ভাইজান, সিরিয়াল করে 1 এবং 2 দুটা সেরা কোয়ালিটি বাচ্চা আজকে দর্শক দেখালাম।
জি,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিয়েন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক dairy farm.
জি, অনলাইনে মনে হয় একটা পরিচিত মুখ, যারা এই ধরনের শাহীওয়াল বাচ্চার কাজ করে থাকে অনেকেই আপনাকে চেনে।
জি জি
তারপরে যেহেতু নতুন দর্শক আছে, ঠিকানা পরিচয় দরকার আছে, দর্শক আপনাদের গরু নিবে কীভাবে?
জি জি, আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে এবং দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি
দর্শক সরাসরি আপনার খামারে আসবে, গরুটা নিজ চোখে দেখে নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নেওয়া সর্বোচ্চ বেটার।
কারণ ক্যামেরায় ছোটো বড় রাখতে পারে, ইঞ্চি টেপতে মেপে দিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই পারবো।
দর্শক চাইলে হাইট উচ্চতা ইঞ্চি টেপতে মেপে নিতে পারবে।
জি জি
জি, স্ক্রিনের পাশে নাম্বার, সেটা আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।